নমস্কার বন্ধুরা, চলে এসেছি ভোজন ফ্যামিলির তরফ থেকে আরও একটা নতুন ভ্লগ নিয়ে। আমি দীপান্বিতা, আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা ইন্টারেস্টিং রেসিপি যেটা আমাদের প্রায় প্রত্যেকেরই প্রিয়। চলুন দেখে নিই ওটা বাড়িতে আমরা কি করে কম উপকরণ দিয়ে বানাতে পারি। এই রেসিপিটা করার জন্য আমাদের প্রথমেই যেটা লাগছে, চার টেবিল চামচের মতো সর্ষে আর পাঁচটা লঙ্কা। সর্ষেটাকে আমরা বেটে নেব। রেসিপিটা কিন্তু খেতে আমরা প্রায় সকলেই পছন্দ করি আর আমাদের সকলের খুব প্রিয় একটা রেসিপি। চলুন দেখে নিই তাহলে কি করে এটা আমরা কম উপকরণে চটজলদি বানিয়ে নিতে পারি। সর্ষেটাও আমাদের পেস্ট হয়ে গেছে, একটু মিহি পেস্ট করলে বেশি ভালো হয়। এরপর আমরা লঙ্কাগুলোকে বেটে নেব। ভালো করে লঙ্কাগুলোকে বাটা হয়ে গেছে, এবার আমরা একটা পাত্রে তুলে রাখবো। এবার আমাদের লাগছে একটা ডাব। ডাবটার ওপরটা ছাড়িয়েই আনা হয়েছে, তারপর আমরা কাটার চেষ্টা করেছিলাম কিন্তু এটা ছুরি দিয়ে কাটা যাচ্ছে না বলে বাবা হেল্প নিয়ে আমরা এটা চেষ্টা করব কেটে নেওয়ার। বাবা ট্রাই করছে কাটার। প্রথম ডাবটা আমরা যেটা কেটেছিলাম সেটা প্রবলেম হয়েছিল, আমরা মুখটাকে ভুল করে পুরোটা তুলে দিয়েছিলাম। তো আপনারা চেষ্টা করবেন ওপরের মুখটা যাতে থাকে। তারপর ডাবটার ভেতর থেকে শাঁসগুলো বার করে নিয়েছিলাম এবং জলটা আমি খেয়ে নিয়েছিলাম। এরপর নারকেলটাকে আমরা ফাটিয়ে নিয়েছি। মণিমা একবারেই নারকেলটা কিন্তু ফাটিয়ে দিয়েছে। নারকেলটা দেখুন কতটা পরিষ্কার আর কতটা ভালো। এর মধ্যে আমরা ডাবের শাঁসগুলোও বার করে নিয়েছিলাম আর মণিমা নারকেল কোড়াও শুরু করে দিয়েছে। অনেকটা কোড়া প্রায় হয়েও গেছিল। আপনারা কি আন্দাজ করতে পারছেন আমরা কি আজকে তৈরি করতে চলেছি? চলুন দেখি কি করি আজকে আমরা। এদিকে আমরা ডাবের ভেতর থেকে শাঁসগুলো বার করে নিয়েছি। এবার এটাকে ভালো করে শিলনোড়ায় বেটে দেব। অনেকের বাটতে অসুবিধা হতে পারে, কারণ শাঁস তো হড়কে যায়, তো আপনারা চাইলে এটা মিক্সারেও পেস্ট করে নিতে পারেন। আমাদের এটা করা হয়ে গেছে, মা ভালো করে পেস্ট করে নিয়েছে। এটা আমরা একটা পাত্রে তুলে রাখলাম। এরপর নারকেলগুলোকে আমরা মিক্সারে অল্প একটু জল দিয়ে পেস্ট করে নেব। বেশি পেস্ট করব না, নারকেলগুলোকে অল্প যে পেস্টটা করব সেটাকে একটু হাতে করে চিপে চিপে নারকেলের দুধটাকে আমরা বার করে নেব। আমাদের রেসিপিটা তৈরি করার জন্য কি কি লাগছে? চিংড়ি মাছ, ডাবের জল, লঙ্কার পেস্ট, শাঁসের পেস্ট, ডাবের শাঁসের যে পেস্ট হয় সেটা, নারকেলের দুধ, সর্ষে বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, চিনি আর অল্প নুন স্বাদ মতো। তো আমরা এখানে প্রথমে চিংড়ি মাছগুলো নিয়ে নিয়েছি, তারপর সর্ষের পেস্টটা দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটাটা। আশা করি এতক্ষণে আইডিয়া হয়ে গেছে আপনাদের আমরা কি করছি আজকে। এরপরে দিয়ে দিলাম ডাবের শাঁস বাটাটা। নুন, হলুদ, চিনি আর লঙ্কার গুঁড়ো সবটা একসঙ্গে দিয়ে দেব।
আমাদের খুব প্রিয় একটা রেসিপি এটা। এরপরে দিয়ে দিচ্ছি ডাবের জলটা, তারপর নারকেলের দুধটা অ্যাড করে নিচ্ছি। এরপর ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দর একটা টেক্সচার এসেছে এটার, দেখতেই পাচ্ছেন। এরপর এর ওপর দিয়ে আমরা সর্ষের তেল ছড়িয়ে দেব। সর্ষের তেলটা একটু বেশি পরিমাণেই দেবো, যেহেতু অনেকটা কোয়ান্টিটির আমরা চিংড়ি মাছ নিয়েছি, তাই সর্ষের তেলটা একটু বেশি করেই নিয়ে নিয়েছি। এরপরে গোটা কয়েকটা লঙ্কা আমরা ওপর দিয়ে দিয়ে দেব। ভালো করে মেশানো হয়ে গেলে আমরা ডাবটাকে নিয়ে নেব। যে ডাবটার আমরা শাঁসগুলো বার করে নিয়ে পেস্ট করেছিলাম সেই ডাবটার ভেতরে এবার আমরা এই পুরো ম্যারিনেট করা যে চিংড়ি মাছগুলো সেগুলো দিয়ে দেবো। বলেইছিলাম আগে যে আমাদের ডাবের মুখটা অনেকটা ফাঁকা হয়ে গেছে এই ডাবটার, আমরা তাই ওপরের যে পোর্শনটা সেটা রাখতে পারিনি, কিন্তু আমরা সেকেন্ড যে ডাবটায় করেছিলাম সেটার আমরা রেখেছি। তো আপনারা চেষ্টা করবেন যে যে ডাবটায় আপনারা করবেন তার ওপরের কভারটা যাতে রাখা যায়, কারণ না হলে অসুবিধা হয়। এরপরে আমরা আটার একটা ডো বানিয়ে তার ওপরে ভালো করে এইভাবে লাগিয়ে দেবো। আমরা দুটো ডাব নিয়ে করেছিলাম, যেহেতু একটা ডাবের ভেতরে এতটা চিংড়ি মাছ দেওয়াটা সম্ভব নয়, তাই আমরা দুটো ডাবে করেছিলাম। এরপরে আমরা ডাইরেক্ট হিটে আমরা এই দুটো ডাব বসিয়ে দেব। আমরা ফ্লেমটা হাই ফ্লেমেই রাখবো। আপনারা আশা করি বুঝতে পেরে গেছেন যে আমরা কোন রেসিপিটাই আজকে তৈরি করতে চলেছি। হ্যাঁ, আপনাদের সবাই প্রিয় এবং আমারও ভীষণ প্রিয় ডাব চিংড়ি আমরা তৈরি করতে চলেছি আজকে। আমাদের প্রায় অনেকটাই হয়ে এসেছে, আপনারা তো দেখতে পাচ্ছেন। আমরা এই ডাবটাকে হাই ফ্লেমে পঁয়তাল্লিশ মিনিটের মতো রেখেছিলাম। এইরকমই সময় লাগে মোটামুটি, এইরকম কালার একটা চলে আসলে ডাবটার রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তো এবার আমরা ওই ওপরের যে কভারটা করেছিলাম সেটা চামচের সাহায্যে সরিয়ে দেবো এবং আমরা দেখতেই পাচ্ছেন যে পুরো ব্যাপারটাই কিন্তু রেডি হয়ে গেছে, একদম পুরো প্রপার রেডি হয়ে গেছে ডাব চিংড়িটা আমাদের। চলুন আমরা টেস্ট করে দেখে নিই তাহলে। ততক্ষণে আপনারা আমাদের এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব কিন্তু করে দেবেন। আর কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটা নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে। আজকের মতো টাটা।